তথাগত রায় তিনি টুইট করেছে তো CAA পরীক্ষা করতে গেলে লিঙ্গ পরীক্ষা করতে হবে। এটা ভারতবর্ষের মানুষের প্রশ্ন, এটাও জিজ্ঞাসা। তো লিঙ্গটা পরীক্ষা করতে গেলে শুরু করবে কি তথাগত রায়কে দিয়ে? ওকে দিয়ে শুরু করবে? আর মুসলমানদের যদি লিঙ্গ পরীক্ষা করতে হয়, এটা মানুষের এক জিজ্ঞাসার চিহ্ন, মানুষ বলছে, মানুষ জানতে চাইছে, সেই মেশিনটা কি তথাগত রায়ের বাড়িতে আছে? শুধু মুসলমানদের যদি লিঙ্গ পরীক্ষা করতে হয়, তো মুসলমানদের উদ্দেশ্য করে বলে, তারা তথাগতের বাড়িতে গিয়ে কি সেই লিঙ্গটা পরীক্ষা করতে হবে, না অন্য কোনো জায়গায় মেশিনের ব্যবস্থা করা আছে? দুবারের রাজ্যপাল, ও দুবার কেন, চারবারের রাজ্যপাল। তথাগত রায় তিনি বলেছেন CAA কে সামনে রেখে লিঙ্গ পরীক্ষা করার কথা বলেছেন। CAA সারা ভারতবর্ষে চালু হচ্ছে, কিন্তু এটা গণতান্ত্রিক দেশ, সংবিধান সবার জন্য সমান। এখানে CAA চালু করতে গিয়ে কি বলা হয়েছে? পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশে থেকে যারা অমুসলিম এসেছে তাদের নাগরিকত্ব দেওয়া হবে, মুসলিমদের দেওয়া হবে না। মানে এটা শুধুমাত্র মুসলিমদের খেদানোর উদ্দেশ্য করে এই জিনিসটা করা হয়েছে। যদি নিরপেক্ষভাবে CAA চালু হয় তা ভারতবর্ষের কোনো মুসলমানদের আপত্তি থাকবে না। কেন এই ভারতবর্ষের মাটি মুসলমানদের বাবার একার নয়, হিন্দুদের বাবার একার নয়, খ্রিস্টানদের বাবার একার নয়, শিখদের বাবার একার নয়। এই ভারতবর্ষের মাটি সারা ভারতবর্ষের মানুষের বাবার। কারণ এই ভারত স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ, বিশেষ করে মুসলমান, হিন্দু,
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669।
মুসলমান কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়েছে, তার জীবনকে কুরবানি করেছে। আজকে যারা আজকে বড় বড় কথা বলছে, যখন ভারত স্বাধীন হয় তাদের বাপদাদা 14 পুরুষ কোথায় ছিল খবর নিতে হবে। তারা খাটের তলায় হয়তো লুকিয়ে ছিল। ব্রিটিশদের সঙ্গে লড়াই করতে গিয়ে ভারতবর্ষে হিন্দু মুসলমান তার জীবনকে কুরবানি করে দিয়েছে। আর আজকে যারা বড় বড় কথা বলছে তাদের ইতিহাস ঘাটলে বোঝা যাবে তাদের বাপ দাদা 14 পুরুষ তারা খাটের তলায় লুকিয়েছিল। আজকে ক্ষমতায় আসার পরে যে যা পাচ্ছে বলে যাচ্ছে। মুসলমান এখন একটা খেলনার একটা পাত্র হয়ে গেছে। আজকে তথাগত রায় তিনি টুইট করেছে তো CAA পরীক্ষা করতে গেলে লিঙ্গ পরীক্ষা করতে হবে।
একদম।
এটা ভারতবর্ষের মানুষের প্রশ্ন, এটাও জিজ্ঞাসা। তো লিঙ্গটা পরীক্ষা করতে গেলে শুরু করবে কি তথাগত রায়কে দিয়ে, ওকে দিয়ে শুরু করবে? আর মুসলমানদের যদি লিঙ্গ পরীক্ষা করতে হয়, এটা মানুষের এক জিজ্ঞাসার চিহ্ন, মানুষ বলছে, মানুষ জানতে চাইছে, সেই মেশিনটা কি তথাগত রায়ের বাড়িতে আছে? শুধু মুসলমানদের যদি লিঙ্গ পরীক্ষা করতে হয়, তো মুসলমানদের উদ্দেশ্য করে বলে, তারা তথাগতের বাড়িতে গিয়ে কি সেই লিঙ্গটা পরীক্ষা করতে হবে, না অন্য কোনো জায়গায়
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669।
মেশিনের ব্যবস্থা করা আছে? এটা দুবারের রাজ্যপাল, ও দুবার কেন চারবারের রাজ্যপাল হবে? ও বিজেপি ও যদি 10টা লোককে খুন করে দেয়, মার্ডার করে দেয়, ও যদি বিজেপিতে যোগ দিয়েছে তো ওয়াশিং মেশিনে সব সাফ হয়ে যাবে। ও অত বড় বড় কথা বলছে কেন, কিসের জন্য বলছে? ও বিজেপিকে আরো তুষামতি করছে, আরো একটু উঁচু জায়গায় যাবে বলে। আমরা তো লক্ষ্য করে দেখছি সংখ্যালঘুদের যারা আঘাত করছে, মুসলমানদের যারা আঘাত করছে, তারাই আস্তে আস্তে তাদের ওপর র্যাঙ্কে দিচ্ছে। ওই বাবরি মসজিদ রায় থেকে শুরু করে আর আমাদের হাইকোর্টের জজ থেকে শুরু করে আমরা দেখছি যারা ওদের হয়ে তুষামতি করবে, ওদের কথা বলবে, যত অন্যায় কথা হোক না কেন বলুক, তা ওদের হয়ে বললে তো ওরা একটা ভালো জায়গায় পাবে। তথাগত রায় রাজ্যপাল থেকে আবার রাষ্ট্রপতি হওয়ার জন্য মনে হয় এই ধরনের মন্তব্য করছে বলে এটা মানুষ মনে করছে।
আপনি ধর্মগুরু হিসাবে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন এখান থেকে?
আমি ধর্মগুরু হিসাবে ঠিক বলবো না, আমি মানুষ হিসাবে সারা ভারতবর্ষের মানুষ, বিশেষ করে পশ্চিম বাংলার মানুষকে বলবো, এদের জবাব দিতে গেলে আমাদের সম্প্রীতির মানুষকে এক হতে হবে। সম্প্রীতির মানুষকে এক হয়ে গিয়ে এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের ভোটটা দিতে হবে।
Marble and plywood palace, নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা হরিশপুর, পানপুর, আমতা, হাওড়া। মোবাইল নম্বর 9830658989 এবং 9903677786।